হাকিমপাড়া হরেন মুখার্জি রোড, সেই রোডের উপর তৈরি হচ্ছিল এই যাত্রী ছাউনি, যাতে আড়াল হচ্ছিল পেছনের জমিও। তাই নিয়ে বিতর্ক। সেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এলেন পাড়ার কাউন্সিলর বাসুদেব ঘোষ। উঠল দাদাগিরির অভিযোগ। কাউন্সিলরও ছেড়ে দেবার পাত্র নন। অভিযোগকারী কমল সাহার থেকে চেয়ে বসলেন জমির নথি। তাহলে নথি দেখাতে না পারলে কি সেটা কবজা করা যেতে পারে? এই প্রশ্ন উঠল। দেখুন সেই ঠেলাঠেলি।
হয়েছে, বিজয় দাস কেউ রাজি করিয়েছে। আমাদের প্রবলেম ছিল এক ফুট ছাড়ার ব্যাপারে, আমরা সেটা ছেড়ে দিয়েছি। আরো বললে আরো ছাড়বো, কিন্তু উনি বেরিয়ে এসে কার ব্যাপারে কার বুদ্ধিতে উনি আমাদের ইয়ে সম্বন্ধে যা তা কথা বলেছে, বড় করেছে।
আপনাকে আমি 100 বার রিকোয়েস্ট করেছি, আপনি করেননি।
আপনি আগে কথা দিয়েছিলেন,
আমি বলেছি দুদিকে
আপনি কথা দিয়েছিলেন,
আমি চেয়ারটা, এদিকে দুটো চেয়ার ওদিকে দুটো চেয়ার বানিয়ে দেবো, বলে হবে না, তাহলে কিছু করতে দিব না।
কেউ বলেনি, কেউ বলেনি।
আপনি নিজে বলেছিলেন আমি চেয়ার দিব।
কেউ আপনাকে ফর্ম বন্ধ করে কেউ চেয়ার বানিয়ে দেবে?
চারটা চেয়ার আপনি বলেছিলেন নিজে মুখে, চারটে চেয়ার বলেছিলেন। এখন কথা ঘোরালে তো হবে না।
আমি কথা ঘোরাচ্ছি না।
না না, এখন আগে উনি মালিকানাটা প্রমাণ করুক, তারপরে আগামী দিনে কাজের কথা বলা এই জমির মালিক।
আমি যা বলবো
বিজয়দার সাথেও কথা বলেছিলেন।
আমি 12টার পরে বলবো, দাদার সাথে কথা বলি।
দাদা দাদা আপনি সামনে আসুন। আচ্ছা, কি বলবেন এই যে বিষয় নিয়ে কি বলবেন? যেমনটা কাউন্সিলর জানাচ্ছেন, কাউন্সিলর
দেখুন, আমরা ছোটবেলার থেকে এই ওয়ার্ডে বড় হয়েছি। এই জমিটা ছোটবেলার থেকে, আমার 40 বছর বয়স হলো, ছোটবেলার থেকে এই জমিটা খালি ছিল, ঠিক আছে। এবার দ্বিতীয় কথায় আসি, এটা RS plot number 2237, পরবর্তীতে LR plot number 2109 হয়েছে, মৌজা শিলিগুড়ি পূর্ব। সেইখানে এই প্লটে 10 শতক জমির মিউটেশন আছে, উনি 1 শতক জমি, ওনার নাম হচ্ছে কমল সাহা এবং ওনার ওয়াইফের, সরি, ওনার বোনের জমি বলে ক্লেম করছেন শিপ্রা সাহা। উনি 1 শতক জমির মিউটেশন দেখান। আর এটা একটা কমপ্লিট বিল্ডিং, আপনারা নিজেরা দেখুন, কমপ্লিট বিল্ডিং এর ছাড় করা জমি। এখানে হঠাৎ করে যেই কনস্ট্রাকশনটা উনি করছেন, আজকে এই রাস্তার পার্কিং এর যে অবস্থা, হঠাৎ করে যে কনস্ট্রাকশনটা করছেন ওটাকে লিগাল করছেন? উনি ইলিগাল কনস্ট্রাকশন করে গায়ের জোরে বলপূর্বক ভাবে আমাদের পাড়া প্রতিবেশীকে হেনস্থা করার চেষ্টা করছেন। সেই জন্যই আমরা পাড়ার লোক একজুট হয়েছি এবং আমরা এখানে কোনো ইলিগাল কনস্ট্রাকশন বরদাস্ত করব না, হতেও দেব না।
আচ্ছা দাদা, এই যে আপনি যেমন বললেন, এটা কি যাত্রী প্রতীক্ষালয় বানানোর পরে কি হয়েছে?
আচ্ছা, এই যে আপনি যে বললেন ইলিগাল কনস্ট্রাকশন, আপনি যে ইলিগাল কনস্ট্রাকশনটা পেছনে
হ্যাঁ, যাত্রী প্রতীক্ষালয় আমরা আন্ডারস্ট্যান্ডিং এ বানাচ্ছিলাম, আমাদের এখানে সাধারণ মানুষের দাবি ছিল, সেই কারণে যাত্রী প্রতীক্ষালয়ের কারণে এটা হয়েছে কিনা জানি না, কিন্তু আপনারা এটা ভিডিও করলে তো দেখতে পারবেন যে এটাকে উনি রাস্তা অব্দি।
এটা কি যাত্রী প্রতীক্ষালয় বানানোর পর হয়েছে?
এই তো চলছিল কদিন ধরে। ব্যাস, আর করার কি? পরিস্থিতি জটিল বুঝে ঘটনাস্থলে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
বিতর্ক মেটাতে দুই পক্ষকে নিয়ে বসলেন, ঐক্যমত্যে এলেন। তারপর কি বললেন মেয়র, শুনুন।
যে ওখানে একটা স্টুডেন্টদের বাস স্টপ একটা ছোট করে করার একটা ব্যাপার ইনিশিয়েট হয়েছিল। সেটা নিয়ে একজন তার বোনের জমি, সে বলছে মুখটা আটকে যাচ্ছে। তারপর বিজয়দের সিনিয়র মানুষ, উনি গিয়ে বিজয়দা পরিচিত একটা 8 ফুট একটা জায়গা নিয়ে এটা করার কথা ছিল, তারপরে 10 ফুট হয়েছে, এসব নিয়ে হয়েছে। তো গেছি, দেখে কথা বলেছি, কথা বলে ওই সেটটা তিন চারটে বাচ্চা এক জায়গায় বসতে পারে এ সময়, এটা করে বাকিটা একটা ছোট সব করবে। আমি বলেছি, ওই ভদ্রলোক প্ল্যান জমা দেয়নি, প্ল্যান জমা দিতে বলেছি। আর এদের সাথে এটা একটা ভদ্রলোক লিখে দিচ্ছে যে ওরা নিজেদের মধ্যে আলাদা আলোচনা একটা অ্যামিকেবলি ব্যাপারটাকে রিজলভ।
সেটটা থাকছে, হচ্ছে।
সেটটা হবে একটু ছোট করে হবে, 2 ফুট জায়গা আছে, ছোট করে, 10 ফুট আছে, ওটা 8 ফুট করে।
মিটিংয়ের পর অভিযোগকারী কমল সাহা কি জানালেন সেটাও শুনুন।
মিটিং এর সিদ্ধান্ত যেটা হলো, এখন ওখানে সামনেরটা একটু ভেঙে ছোট করে 8 ফিটের মধ্যে ওটা করবে, আমাদের কোনো অবজেকশন নাই, যে বাচ্চাদের সুবিধার জন্য করা হবে। বাস।
যে কনস্ট্রাকশনটা ছিল এতদিন, সেখানে কি পরিবর্তন কি হচ্ছে?
হ্যাঁ, ওটা এখন ভেঙে, হ্যাঁ পরিবর্তন ছোট হবে, একটু 8 ফিট চড়া হবে, আর রাস্তায় যেহেতু কারো অ্যাক্সিডেন্ট না হয় আর একটু ছোট করে দেওয়া হবে, তাহলে অসুবিধা নেই।
আর যেটা আগের অভিযোগ ছিল সেগুলো?
হ্যাঁ, তাহলে সেটা উইথড্র হয়ে গেল অভিযোগটা।
আপনি তুলে নিলেন ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেটা সলভ করে দিল।
আপনি এটা অভিযোগ করেছেন যে কাউন্সিলর দখল করছে, জমি দখল করছে, এই একটা অভিযোগ।
হ্যাঁ, প্রথমে ভিতরে পিলার ঢোকানো হয়েছিল, পরে সেটা কয়েকবার এরকম আমাদের ইয়ে হওয়ার পরে এখন লাস্ট সেটা টোটাল সলিউশন করে লাস্ট এটা আসলো।
আপনি তো ওই সময় আপনি বলেছিল না যে আপনি হাইকোর্টে যাবেন, তাহলে এখন এই বিষয়টা কি?
এখন আলোচনার মধ্যে এটা ফাইনাল করে দেওয়া হলো। কমল সাহা।